নমস্কার, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আমি রাজীব দত্ত। আজ শুক্রবার, জানেন যে দ্বিতীয় দফার নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের সময় প্রধানমন্ত্রী narendra modi তিনি malda তে প্রচারে আসছেন এবং malda র নিত্যানন্দপুরে তিনি জনসভা করবেন। সেই জনসভায় মানুষের ঢল নেমেছে আবার। আট থেকে আশি সকলের কাছে তিনি জনপ্রিয় আবার প্রমাণ হলো। চলুন দেখি।
Hello, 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 one, two. আমাদের মঞ্চে এখনো অনেক চেয়ার খালি আছে। bjp কৃষ্ণ মৈত্র উপস্থিত, malda উপস্থিত রয়েছেন গোবিন্দচন্দ্র মণ্ডল, কো কনভেনার উত্তরবঙ্গ, কৃষ্ণ সরকার।